আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আহমদ এবং বাইহাকি শরীফের হাদিস। নবীজি বলেছে, আবু হুরায়রা বর্ণনা করেন, প্রিয় নবী ইরশাদ করেছেন, তিনি বলেছেন যে রোজাদারের প্রথম নাম্বার পুরস্কার হলো রোজাদারের মুখের গন্ধটা আল্লাহর কাছে মৃগনাভির চেয়েও সুগন্ধি। কে কবুল করবেন? আমার মায়েরা চুপচাপ বসে আলোচনা শোনেন। তাহলে রোজাদারের মুখের গন্ধটা কি? মৃগ নাভির চেয়েও, মানে জান্নাতি সুগন্ধি। এ মুসলমানেরা, রমজান বাদে মানুষের মুখের গন্ধের এত দাম আমার আল্লাহ দেন নাই। আমার আল্লাহ রমজান মাসেই ক্ষুধাজনিত কারণে যে গন্ধটা মুখ থেকে বাহির হয়, আমার আল্লাহ হয়ে ওই আমার আল্লাহ হয়ে রোজাদারের মুখের গন্ধকে আমার আল্লাহ ভালোবাসি। এটা হলো এক, এটা বান্দার জন্য বিশাল একটা পুরস্কার, সুবহানাল্লাহ। দুই নাম্বার, সুবহানাল্লাহ, আগতে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, রোজাদারের জন্য সমুদ্রের প্রাণী মাছ আল্লাহর কাছে দোয়া করে। দেখেন, রোজা রাখছি আমরা, আর সমুদ্রের মাছের কাছে আমাদের খবর চলে গেছে। তারা প্রার্থনা করে যে আল্লাহ, আমরা এই সমুদ্র থেকে রোজাদারদের জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ তাদের মাগফিরাত কামনায়, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আপনি সেই এই রওশনবাগের আব্দুল কুদ্দুসের ছেলে, আব্দুল্লাহর ছেলে, আব্দুল সাত্তারের ছেলে, কোথায় জীর্ণ শীর্ণ কুঠিরে একটা ঘর আপনার, আপনি সেই সেহেরি খেয়ে আলুর ভর্তা, শুটকির ভর্তা, দুধও কপালে জোটে না, আপনি সেহেরি খেয়ে আপনি রোজা রাখছেন, নিয়াত বেঁধে নিয়েছেন, নাওয়াইতুয়ান আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকা ফারদুল্লাহ কাই আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যদি আরবি না জানেন, শুধু বলবেন যে আল্লাহ আমি রোজা রাখলাম, আমার রোজা তুমি কবুল করো, বাস হয়ে গেল। আপনি সেই জীর্ণ কুঠিরে বাস করে রোজা রাখছেন, আপনার খবরটা চলে গেছে সমুদ্রের মাছের কাছে। আল্লাহকে বলে দিলেন, আল্লাহ সার্বক্ষণিক রোজাদারের জন্য সমুদ্রের মাছ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তারা রোজা রেখেছে, তোমার হুকুম তারা পালন করতেছে, আল্লাহ তারাবির নামাজ পড়েছে, কত কষ্ট, লং টাইম। ও আল্লাহ, তারাবির নামাজ পড়ে রব্বুল আলামিন একটু রেস্ট, আবার উঠে তাহাজ্জুদের নামাজ, সেহরি, আবার ফজরের নামাজ, তারপরে একটু আরাম রেস্ট, কাজে কামে চলে যায়। সারাদিন পরিশ্রম করে গো আল্লাহ, তোমাকে ভোলে নেই, তোমার হুকুম পালন করতেছে, সারাদিন কিছুই খায় নাই। আল্লাহ তারা উপবাস রেখেছে তোমাকে খুশি করার জন্য। বিধায় আমরা সমুদ্রের মাছ তোমার দরবারে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, রোজা কবুল করে নাও, বিনিময়ে তুমি তাদেরকে জান্নাত দিয়া দাও। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কি? এক নাম্বার হলো মুখের গন্ধ, মুখস্থ মুখস্থ করেন, মৃগনাভির চেয়েও সুগন্ধি। দুই নাম্বার সমুদ্রের মাছ দোয়া করে। তিন নাম্বারে আপনাকে যে আল্লাহ, এই উল্টা ভালো বসেন, ভালো বসেন, আল্লাহ যে আপনাকে জান্নাত দিবেন, রোজাদারকে যে আল্লাহ জান্নাত দিবেন, এই জান্নাতটা বেহেশত, বেহেশতের যে হুরেরা আছে, রোজাদারের এই জান্নাতকে বেহেশতের হুরেরা প্রতিদিন সুসজ্জিত করেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রতিদিন সুসজ্জিত করেন। তাহলে আপনি রাখছেন রোজা, খবর গেছে হুরদের কাছে। সুবহানাল্লাহ কোন। বেহেশত প্রতিদিন রোজাদারের জন্য সুসজ্জিত করা হয়, কি আরামদায়ক সেই জান্নাত। আল্লাহু আকবার। শুধু কি সুসজ্জিত করে? সুসজ্জিতই নয়, হুরেরা বিছানা সব পরিপাটি করে বসে থাকে আর বলে, আল্লাহ আমাদের প্রাণ প্রিয়তমদেরকে আমাদের কাছে তাড়াতাড়ি পাঠাও, আমাদের আর সহ্য হচ্ছে না। আল্লাহু আকবার কোন। হ্যাঁ, তারা অপেক্ষমান রোজাদারদের জন্য, জান্নাতি মেহমানদের জন্য তারা অপেক্ষমান হয়ে আছেন। তাহলে তিন নম্বরে বেহেশত প্রতিদিন সুসজ্জিত করা হয় রোজাদারের জন্য, এটা হলো তিন নম্বর পুরস্কার। সুবহানাল্লাহ কোন। চার নম্বরে এই কাজটা করে রব্বুল আলামিন আমাদেরকে অনেক রহম করেছেন, সেটি হলো শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। রমজান মাস শয়তানকে আল্লাহ লোহার শিকল দিয়ে আল্লাহ বেঁধে রাখেন, ছেড়ে দেন না।
এখন প্রশ্ন হতে পারে, হুজুর রমজান মাসে তো মানুষ সুদ খায়, খায় কি খায় না? রমজান মাসেও গুনার কাজ করে, রমজান মাসেও জেনার কাজ করে ধরা পড়ে, রমজান মাসেও ঘুষ নেয়, রমজান মাসেও কি করে অন্যায় করে, রমজান মাসেও গ্রামের মায়েরা ওই কিস্তির টাকা ধরি দৌড়ে। কথা কনেকে আছে না? আপনাদের এলাকায় কিস্তি নাই? কিস্তি, তারপরে আশা নিরাশা, আর ডি আর এস, আরো যে কত এনজিওর নাম, এনজিওর নামে নামে আর তারা এসে আপনার চেয়ার টেবিলে বসে বসে কিস্তির টাকা গনে। কথা কন, মায়েরা এসে কয় স্যার আমার এটা নেন আগে, স্যার স্যার আমারটা আগে নেন স্যার। স্যারের গাছ মনে নাগে যায়, ঘুমাইছে নাকি একে নাগে জায়গায়, স্যার আমার এটা নেন স্যার, আমার এটা নেন স্যার। এখন স্যার কয় কে রে, এটা তো গার মধ্যে নাগেই নেই। স্যারের গাছ যখন নাগে স্যার খালি চিলিং করি ওঠে, খালি চিলিং করি ওঠে স্যার। এখন স্যার কায়দা করি কয় যে দেখো তো, দেখো আমি তোমাদেরকে হাজার হাজার টাকা দিচ্ছি, আমি ভালো না তোমার স্বামী ভালো? এখন হ্যাঁ সে কিস্তিদাতা বলতে স্যার আমার স্বামী স্যার কালা কিলকিলে স্যার, দেখতেরও বেশি একটা সুবিধা না, তোমরা স্যার কত চকচকা কি জিন্সের প্যান্ট ট্যান্ট পরে আসছেন স্যার, তোমরাই ভালো স্যার, তোমরা টাকা দেন। কত বড় হারামি দেখেন, পনেরো বছর, পনেরোটা বছর হলো বিবাহ হবার, স্বামী অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে জীবনটা ফানা করে দিল স্ত্রীর পিছনে, সন্তানের পিছনে। স্বামী বলে এখন ওই স্বামী বলে হ্যাঁ যে কালা, স্বামীর বলে যোগ্যতা নাই, কিসের কয়টা টাকা দিছে সুদের পরের, এখন বলে স্যারই ভালো। কথা কন, এ মা কপালে দুঃখ আছে। কথা কন কি আছে? কপালে দুঃখ আছে। ওই স্যারের গায়ে তুমি লাগলা, এই ঘষা ঘষির জেনা হলো। স্যারকে গায়ে মনোবাক্যে দেখলা, চোখের জেনা হলো। স্যারকে নিয়ে মনে কল্পনা করলা, মনের জেনা হলো। স্যারকে ধরলা, হাতের গোনা হলো। স্যারের দিকে এগিয়ে গেলা, পায়ের জেনা হলো। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জেনা হবে। কারণ দৈহিক মিলনেই শুধু জেনা নয়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জেনা আছে। কথা বলেন বিধায় আমার মায়েরা ভালো হয়ে যান। ভালো হতে পয়সা লাগে না, যার যা আছে তাই নিয়ে আল্লাহর উপর ভরসা করেন, দেখবেন যে আল্লাহ কবুল করে নেবেন, আল্লাহ কবুল করবেন। ভালো হতে পয়সা লাগে? পয়সা লাগে না। আমার ভাইয়েরা, চার নম্বরে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এখন করে রমজান মাসে গুনার কাজ করে। আমি বলি একটা মেসাল দেখেন তো সুবিধা আপনাদের ভালো লাগে কিনা। মেশিন যদি আপনি স্টার্ট দেন, মেশিনে যতক্ষণ তেল আছে চলতেই থাকবে। কথা কন, এই যে আপনার পাম্প, এই চলছে পাম্প, কারেন্ট দিয়ে চলে, যতক্ষণ কারেন্ট আছে চলতেই থাকবে, চলতেই থাকবে। কারেন্ট গেলে বন্ধ, তেল শেষ তো বন্ধ। তা আমরা এমন লোক গুনাহ করতে করতে এমন চালু হইছি না, ওই শয়তানে যা বন্দী হওয়ার আগে এমন পুরান মারছে আর এমন পর্যাপ্ত তেল দিয়ে রাখছে, পুরা রমজানও স্টারেই চলে। কথা কন না হ্যাঁ, ওই এক স্টারেই পুরো রমজান শেষ। যার কারণে এরা ফিরে আসে না। যতক্ষণ তেল আছে ততক্ষণ শয়তানি চলতেই থাকে। আমার মুসলমান ভাইয়েরা, আমাদেরকে রমজানের আগেই ভালো করে তওবা করে শয়তানকে লাথি মেরে, সুদে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার এগুলোকে লাথি মেরে আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর দিকে, আমাদেরকে ঢুকতে হবে রমজানের ভিতরে। কথা বলে ঠিক কিনা? শেষ নাম্বার হলো আমার ভাইয়েরা, পাঁচ নাম্বার, এটা আরো চমৎকার। সুবহানাল্লাহ কোন আগে রব্বুল আলামিন বললেন, শেষ নাম্বার পাঁচ নাম্বার হলো রমজানের শেষ রাতে রোজাদারের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। রমজানের শেষ রাত যেদিন, মনে করেন আজকে রাত শেষ, আগামীকাল ঈদ, ঠিক কিনা? এই রাতেই রোজাদারের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। মাফ করে দিয়া এটাকে সকালবেলা ঈদগাহে যখন যায়, ঈদগাহ থেকে যখন বাড়িতে আসে ঈদের নামাজ পড়ে, আমার রাসূল বলেছেন একটা মা তার সন্তানকে যেমন জন্ম দিল কোনো গুনাহ নাই, এরকম রোজাদারের কোনো গুনাহ থাকে না। এই যে আমার এই ভাই বক্তব্যে বললেন উনি এবারে হজে যাবেন, যদি ওনার টাকাটা সঠিক হয়, বলছি আমি অনেক সময় তো একশোর মধ্যে পঁচানব্বই জনের হজের টাকা ঠিক নাই, সুদের টাকা হুজের টাকা, বইনক ঠকাইছে, ভাই ঠকাইছে, নিজের মেয়ে ঠকাইছে, নিজের বউ ঠকাইছে, মানুষের জমি বেদখল করছে, কথা কন না কেন? হ্যাঁ, এগুলো করিয়া টাকা পয়সা হয়েছে, এখন হজে যায়। আমার ভাই অনেক ভালো মানুষ, যদি ওনার টাকাটা যদি সঠিক হয়, যদি কোনো ভেজাল না থাকে, উনি ওই টাকা নিয়ে হজে যাবে, হজ হজ পালন করবে। উনি যখন বাড়িতে ফিরে আসবে, আমার রসুল বলেছেন মা যেমন সন্তান জন্ম দিল কোনো গুনাহ নাই, নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসবে। আর একজন হাজী যখন বাড়িতে ফিরে আসে, হাজীর সম্মানে আল্লাহ চল্লিশ দিন হাজী দোয়া করলে সে দোয়া আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ কন, আর একটু আস্তে কন। সম্মানিত ভাইয়েরা, এই পাঁচটা পুরস্কার রব্বুল আলামিন প্রিয় নবী মারফত জাতিকে জানায়া দিয়েছেন, রোজাদারকে জানিয়ে দিয়েছেন। এই পাঁচটা পুরস্কার কেউ যদি কায় মনোবাক্যে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া মায়া করে তাদেরকে এই পাঁচটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। দুর্ভাগ্য তাদের। নবীজি মসজিদে নববীতে ঢুকলেন, সাহাবারা ভিড় জমাচ্ছেন। নবীজি তিনটা মেম্বার থাক, তিনটা থাক মেম্বারের। প্রথম থাকে যখন উঠলেন বললেন আমিন, দ্বিতীয় থাকে উঠলেন আমিন, তৃতীয় থাকে যখন উঠলেন পা রাখলেন বললেন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া নবী আল্লাহ, আপনার এই আমিন আমিন বলার এর মাদ্দা আমরা বুঝলাম না। ইয়া নবী আল্লাহ, আমিন আমিন বলছেন কেন? নবীজি বললেন, তোমরা শোনো, আমি যাহা জানি তোমরা তাহা জানো না, আর আমি যাহা দেখি তোমরা তাহা দেখো না। আমার আল্লাহ আমারে যা দেখান তোমাদের তা দেখান না, যা জানান তোমাদেরকে তা জানান না। শোনো, আমি যখন মসজিদে নববীর ভিতরে ঢুকলাম, দেখলাম জিবরাইল আমিন চলে আসলো। সুবহানাল্লাহ কোন। জিবরাইল আমিন আসলেন, আর আমাকে আমি যখন মেম্বারে উঠতেছিলাম, তোমাদের সামনে কিছু বয়ান করব এই জন্য মেম্বারে উঠতেছিলাম, তখন হযরতে জিবরাইল আমিন এসে আমাকে বলল, ইয়া নবী আল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পাইলো অথচ গুনাহ মাফ করতে পারলো না, তাদের জন্য ধ্বংস। আমি বললাম আমিন। সুবহানাল্লাহ কর। আমি কি বললাম? আমিন। দ্বিতীয় নাম্বার, ইয়া নবী আল্লাহ, দ্বিতীয় সিঁড়িতে যখন আপনি গেলেন, আমি যখন গেলাম, তখন জিবরাইল আমিন বললেন, ইয়া নবী আল্লাহ, যে ব্যক্তি আপনার নাম নিল দরুদ পড়ল না, তার জন্য ধ্বংস। হুজুর বললেন আমিন। সুবহানাল্লাহ কয় না। তিন নম্বরে, যে ব্যক্তি পিতা মাতা পাইল, পিতা মাতাকে পাইল, জীবদ্দশায় পিতা মাতাকে পাইল, অথচ খেদমত করতে পারল না, পিতামাতাকে শান্তি দিতে পারল না, পিতামাতার সঙ্গে রূঢ় ব্যবহার করলো, পিতামাতাকে গলা ধাক্কা দিয়ে বাহির করে দিল, পিতামাতার খেদমত করতে পারল না, তার জন্য ধ্বংস। হুজুর বললেন আমিন। আমার সাহাবীরা, এই মেসেজ আমাকে জিবরাইল আমিন দিয়ে গেল। আমার ভাইয়েরা, বিধায় সামনে কি মাস? রমজান মাস। রমজান মাস আসতেছে, ঠিক কি না? রমজান মাসে আমাদেরকে কি করতে হবে? রমজানের নিয়ামত ভোগ করতে হবে, রোজা রেখে আল্লাহকে খুশি করতে হবে, ঠিক?
আর বেশি বেশি করে রমজান মাসে প্রিয় নবীর শানে দরুদ পড়তে হবে, তাহলে নবীজি খুশি, আল্লাহ খুশি। আর কি করতে হবে? মা বাপ যাদের আছে তাদের তাদেরকে খেদমত করতে হবে। কেননা এই পৃথিবীতে আজকে মায়েরা অসহায় হয়ে গেছে। কথা কন।